ভেক্সা স্কিন টল অ্যাপটা কিভাবে ব্যবহার করবে। দেখো, তোমরা যখন ওপেন করছো অ্যান্ড ওপেন করার সময় কিন্তু এইরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাচ্ছে, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা চাইলে বান্ডেল নিতে পারবে, তোমরা ইমোট নিতে পারবে, এছাড়া গান স্কিন রয়েছে, গ্লোয়ার রয়েছে, তোমরা যেটা খুশি তোমাদের যেটা পছন্দ হবে তোমরা কিন্তু সেটা এখান থেকে নিতে পারবে। তো এইখান থেকে কিন্তু শুধুমাত্র স্কিনটাকেই পেয়ে যাবে, আর স্কিন ছাড়া অন্য কোনো কিছু কিন্তু পাবে না, ঠিক আছে। এছাড়াও আর একটা জিনিস তোমাকে আমি বলে দিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের যে সমস্ত নর্মাল অ্যাকাউন্টগুলো রয়েছে ওই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু তোমরা ইউজ করতে পারো। অ্যান্ড ইউজ করলে তারপর তোমরা যদি 3 থেকে 4 দিন ইউজ করবে বা এক সপ্তাহ ইউজ করার পর যদি তোমরা দেখো যে তোমাদের আইডির কোনো প্রবলেম হচ্ছে না, যদি আইডির কোনো প্রবলেম না হয় তারপর কিন্তু তোমাদের মেন আইডির মধ্যে কিন্তু তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে। তো সিম্পলি দেখো আমাদের যেটা দরকার সেটা হচ্ছে বান্ডেল, আর বান্ডেলে সিম্পলি টাচ করে দিলাম। টাচ করার পরে কিন্তু একটা অ্যাড কিন্তু শো করতে পারে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ একটা অ্যাড কিন্তু শো করে যাচ্ছে, তোমাদের কিন্তু এরকম একটা অ্যাড কিন্তু শো করতে পারে। দেখো অ্যাডটা যখনই তোমাদের কমপ্লিট হয়ে যাবে আর এখান থেকে তোমরা এখান থেকে ক্যান্সেল করে বেরিয়ে আসবে। আর বেরিয়ে আসার পর এখানে তোমরা দেখতেই পাবে তোমাদের কিন্তু হিপ হপ বান্ডেল রয়েছে, এখানে আরেকটা বান্ডেল রয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এইচ গাজি যে বান্ডেলটা সেটা রয়েছে, এখানে রেড ক্রিমিনাল বান্ডেল রয়েছে, কোবরা বান্ডেল, আর এছাড়াও দেখতেই পাচ্ছ তোমাদের জোকার বান্ডেল রয়েছে, গ্রাই, মানে অনেকগুলো কিন্তু বান্ডেল রয়েছে। তো বেশিরভাগই আমাদের যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে হিপ হপ বান্ডেল। তো সিম্পলি আমি হিপ হপ বান্ডেলে টাচ করে দিচ্ছি অ্যান্ড তারপর কিন্তু আবারও একটা অ্যাড কিন্তু শো করতে পারে, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ আবারও কিন্তু একটা অ্যাড কিন্তু চালু হতে পারে। আর অ্যাডটা যখনই তোমাদের কমপ্লিট হয়ে যাবে তোমরা সিম্পলি এখান থেকে কেটে বেরিয়ে আসবে। আর বেরিয়ে আসার পরে তোমরা দেখতেই পাচ্ছ হিপ হপ বান্ডেলের ছবিটা রয়েছে, আর এখানে ইন্টার দেখাচ্ছে। এখানে তোমাদের যে ইউআইডিটা, ওই ইউআইডিটা কিন্তু এখানে তোমরা পুরোপুরিভাবে দিয়ে দেবে, ঠিক আছে। তো আমি যেভাবে করছি তোমাদের কিন্তু সেইভাবেই করতে হবে, নাহলে কিন্তু কখনোই কিন্তু হবে না। আর তারপর ইউআইডি দিয়ে দেওয়ার পরে তোমাদের যে গেমের ইউআইডিটা, ওই ইউআইডিটা দেওয়ার পরে তোমরা এখানে স্টার্ট ভেরিফিকেশন বলে যে অপশানটা রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে, নিচের দিকে দেখতে পাচ্ছ স্টার্ট ভেরিফিকেশন, অ্যান্ড সিম্পলি এটার মধ্যে টাচ করে দেবে। আর যখন তোমরা টাচ করবে একটুখানি ওয়েট করবে, ওয়েট করার পরে এখানে দেখতেই পাচ্ছ you have to complete all the step given on next page, ঠিক আছে। মানে তোমার কিন্তু এইগুলো কমপ্লিট করতে হবে। তো গো টু নেক্সটে ক্লিক করবে, আর যখন গো টু নেক্সটে ক্লিক করবে তোমাদের স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, স্টেপ 4 কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। এই চারটে স্টেপ কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু তোমরা এখান থেকে এই যে স্কিনটা, এই স্কিনটা কিন্তু তোমাদের ইউআইডির মধ্যে কিন্তু নিতে পারবে। তো আমি কিন্তু আরেকবার বলে দিচ্ছি, তোমাদের যে আইডিটা রয়েছে সেই নর্মাল আইডির মধ্যে তোমরা প্রথমে ইউজ করবে, আর যদি তোমাদের কোনো প্রবলেম না হয় তারপর কিন্তু তোমাদের যে সমস্ত মেন অ্যাকাউন্টগুলো রয়েছে ওই মেন আইডির মধ্যে কিন্তু তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে। তো সিম্পলি তোমরা এই যে ইমোজিটা দেখছো 1 নম্বর স্টেপ, তো সিম্পলি এটার মধ্যে টাচ করে দেবে। আর টাচ করার পরে এখানে দেখাচ্ছে প্রসেস, তো সিম্পলি প্রসেসে টাচ করবে।
অ্যান্ড তারপরে আবারও কিন্তু একটা অ্যাড শো হবে, তোমরা দেখতেই পাচ্ছ একটুখানি অ্যাড শো হচ্ছে। তো সিম্পলি অ্যাডটা যখনই চালু হবে তোমাদের এখানে কিন্তু কেটে বেরিয়ে আসার অপশান দেবে, তোমরা সিম্পলি এখান থেকে কেটে বেরিয়ে আসবে। অ্যান্ড দেখতেই পাচ্ছ আমি এখান থেকে পুরোপুরিভাবে অ্যাডটাকে ক্যান্সেল করে দিলাম। অ্যান্ড ক্যান্সেল করে দেওয়ার পরে তোমরা বেরিয়ে আসবে। অ্যান্ড বেরিয়ে আসার পরে তোমরা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে একটা মাছের ছবি দিয়েছে, আর এখানে দেখা যাচ্ছে মানুষের ছবি আর কুকুরের ছবি। তো সিম্পলি তোমরা এখানে কী করবে না, এখানে তোমরা কিন্তু কুকুরের ছবিটা দিয়ে দেবে। অ্যান্ড দিয়ে দেওয়ার পরে তোমরা নেক্সটে ক্লিক করবে, দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা ঠিক চিহ্ন দিয়ে দিয়েছি, মানে একটা সঠিক উত্তর দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো সিম্পলি নেক্সট করবে, নেক্সট করার পরে তোমরা আবারও এখান থেকে রিটার্ন আসবে আর কি। অ্যান্ড তারপর আবারও কিন্তু একটা অ্যাড শো হবে। এই যে স্ক্রিন টুল অ্যাপটা, এটার মধ্যে কিন্তু সবথেকে বেশি কিন্তু অ্যাড শো হয়, অ্যান্ড তার জন্য কিন্তু একটুখানি ওয়েট করে নেবে, ঠিক আছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ তীরের ছবি দিয়েছে, এদিক দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ গোল্ড আর এটা, ঠিক আছে। তো সিম্পলি তোমরা এটা
इस गेम का शुक्रिया।
অ্যান্ড এটা কিন্তু অনেকেই জানে যে এটা কি হয় না, এখান থেকে কিন্তু তোমরা ভালো করে জানো তীরটাই হবে। তো সিম্পলি এখান থেকে আমি আবারও একটা অ্যাড শো হলো, আমি অ্যাডটাকে কেটে দিলাম। অ্যান্ড কেটে দেওয়ার পরে এখান থেকে আমি বেরিয়ে গেলাম। তারপরে এখানে তীরের ছবি যেহেতু দিয়েছে, আমি তীরটাতে টাচ করে তোমরা আবারও নেক্সটে ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড তারপর যখনই তোমরা টাচ করবে আবারও কিন্তু একটা অ্যাড শো হবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু অ্যাডগুলোকে একটুখানি সময় দিয়ে দেখে নেবে। এর এখানে কিন্তু অ্যাডটাকে তোমরা মানে ইয়ে আসছে, দেখতেই পাবে যে এখানে তোমাদের কিন্তু এই যে তোমরা দেখতেই পাচ্ছ রিমুভ করার অপশান আসছে। সিম্পলি কিন্তু অ্যাডটাকে এখান থেকে রিমুভ করে দেবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে দেখতেই পাচ্ছ এখানে তোমাদের কিন্তু খরগোশ দিয়েছে, আর এখানে একটা শুয়োরের ছবি দিয়েছে, আর এখানে গাজর, মানে গাজর কি তোমাদের এটা খায় সেটা দেখাচ্ছে আর কি। তো সিম্পলি আমি এখান থেকে করে দিলাম খরগোশ, আর তারপর আমি নেক্সট করে দিচ্ছি। আর নেক্সট করে দেওয়ার পরে তোমরা সিম্পলি এখানে কী করবে না, আবার একটা অ্যাড শো হবে, সেই অ্যাডটাকে তোমরা সিম্পলি দেখে নেবে। যেমনটা আমি দেখতেই পাচ্ছ আমি পুরোপুরিভাবে লাইভ প্রুফ কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে দেখতেই পাচ্ছ ডক্টরের ছবি দিয়েছে, আর এদিক দিয়ে ওষুধ দিয়েছে। তো সিম্পলি আমি এটা আর এখানে একটুখানি ওয়েট করবে, তারপর দেখতেই পাচ্ছ এই যে অ্যাডটা চলছে, এই অ্যাডটা কেটে বাদ দিয়ে দেবে। অ্যান্ড কেটে বাদ দিয়ে দেওয়ার পরে তারপর তোমরা এখান থেকে আবারও যেটা করবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। শুধুমাত্র 5টা প্রশ্নের উত্তর দিতে হয়। তো সিম্পলি এটা দেখতে পাচ্ছ আমি একটা ভুল অ্যান্সার দিয়ে দিয়েছি। তো সিম্পলি কী করবে, এখান থেকে একটা আবারও কিন্তু উত্তর পেয়ে যাবে। মানে এমনটা নয় যে তোমাদের একটা প্রশ্ন ভুল করলে যে আবারও দ্বিতীয়বার কোনো প্রশ্ন দেওয়া হবে না, এরকমটা না আর কি, ঠিক আছে। তো একটা প্রশ্ন যখনই তোমরা ভুল করবে তোমাদের কিন্তু আবারও একটা মানে প্রশ্ন দেওয়া হবে। তো সিম্পলি এখান থেকে কেটে বেরিয়ে এলাম, তারপর ফোনের ছবি দিয়েছে, সিম্পলি নেক্সট। অ্যান্ড নেক্সট করার পরে কিন্তু আবার একটা অ্যাড চলবে, তোমরা একটুখানি ওয়েট করে নেবে। দেখতেই পাচ্ছ আবারও কিন্তু একটা অ্যাড চলছে। অ্যান্ড এই যে অ্যাডটা তোমরা সিম্পলি এখান থেকে স্কিপ করে দেবে, যেমনটা দেখতেই পাচ্ছ বাঁ দিক দিয়ে স্কিপ করার অপশান আসছে। তো সিম্পলি যখনই তোমাদের করবে তারপরে কিন্তু হবে আর কি, ঠিক আছে। তো আমি যেভাবে করছি সেইভাবেই কিন্তু করতে হবে, না হলে কিন্তু কখনোই হবে না, ঠিক আছে। তো সিম্পলি দেখতেই পাচ্ছ দড়ি বেঁধে পাহাড়ে উঠছে, তো সিম্পলি পাহাড়ের ছবি দিয়ে আমি এখান থেকে নেক্সট করে গো টু নেক্সট করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আবার একটা অ্যাড চলে আসছে। অ্যাড চলে আসার পরে একটুখানি ওয়েট করবে। আর ওয়েট করার পরে তোমরা কীভাবে কী করবে সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটুখানি ওয়েট করো। অ্যান্ড ওয়েট করার পরে কিন্তু সবটা বুঝতে পারবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমার কিন্তু স্টেপ 1 কমপ্লিট হয়ে গিয়েছে। এবার স্টেপ 2 তোমাদের যেটা রয়েছে গেস অ্যানিমাল রয়েছে, তো সিম্পলি এই স্টেপটাকে কমপ্লিট করতে হবে। অ্যান্ড কমপ্লিট করার পরেই কিন্তু তোমাদের এইরকম স্টেপ কমপ্লিট একটা রাইট চিহ্ন আসবে, তারপর তোমাদের 3 নাম্বার, তারপর 4 নাম্বার।
এটা করার পরই তোমার যে ইউআইডি দেবে ওই ইউআইডির মধ্যে কিন্তু স্কিনটা কিন্তু পুরোপুরিভাবে হয়ে যাবে। তো এখন মূলত ব্যাপার হচ্ছে অনেকেই কিন্তু করতে পারো না, যার কারণে কিন্তু আমাকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলো দাদা তুমি ফেক ভিডিও বানিয়ে আমাদেরকে দিচ্ছ, তোমার ভিডিওগুলো কোনো রকম কাজ করছে না। তো তোমাদের কিন্তু ভালোভাবে করতে হবে, করার পরেই কিন্তু তোমাদের কাজ করবে। যদি ভালোভাবে কাজ না করো তাহলে কিন্তু কখনোই কিন্তু তোমাদের কাজ করবে না। তো ভাই এটা ছিল ছোট একটা ভিডিও, অ্যান্ড ভিডিও যদি তোমাদের একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, ভিডিওটাকে সব জায়গায় শেয়ার করে দিও। অ্যান্ড অবশ্যই একটা জিনিস মাথায় রাখবে যে তোমাদের কিন্তু মেন আইডির মধ্যে কিন্তু ইউজ করবে না, তোমাদের নর্মাল অ্যাকাউন্টের মধ্যে কিন্তু ইউজ করে নেবে, ঠিক আছে। তারপর যদি কোনো প্রবলেম না হয় তারপর কিন্তু তোমাদের মেন আইডির মধ্যে ইউজ করতে পারো। তো ভাই যদি ভিডিওটা একটু হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দিও, অ্যান্ড কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কার কার কাজ হচ্ছে কার কার হচ্ছে না। তো দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, অ্যান্ড চলো বাই বাই।